আসসালামু আলাইকুম। মা‌নিকগঞ্জ পল্লী বিদ‌্যুৎ সমিতিতে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সেখানে দুইটি পদের সহকারী কেশিয়ার আর অফিস সহায়ক, এই দুইটি পদের সহকারী কেশিয়ারের তিন তিনটি আর অফিস সহায়ক একটি, এই একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, যার আবেদনের সর্বশেষ ডেট মানে আবেদনপত্র সংযুক্ত করে অফিসে পাঠানোর ডেট তিরিশ চার দুই হাজার পঁচিশ। এই তারিখের ভিতরে অফিস চলাকালীন সময়ের ভিতরে আবেদনপত্র পাঠাইতে হবে অফিসে। তো আজকে আমরা দেখব কি কি প্রয়োজন আবেদন করার জন্য। যেমন সহকারী কেশিয়ার তিনটি পদের আবেদন ছাড়া হয়েছে, তিনটি থেকে কম বেশিও হইতে পারে। সহকারী কেশিয়ার পদে আবেদন করার জন্য বয়সসীমা তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশের মধ্যে থাকতে হবে। বেতন স্কেল, সহকারী কেশিয়ার পদে বেতন স্কেল পবিস কাঠামো দুই হাজার তেরো মোতাবেক ষোলো মোতাবেক আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। তার সাথে আপনি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। যোগ্যতা, সহকারী কেশিয়ার পদে আবেদন করার জন্য আপনার প্রথম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় সম পরীক্ষায় জিপিএফ ফাইভ এর মধ্যে অন্তত থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। ন্যূনতম মিনিটে দশটি শব্দ ইংরেজিতে এবং ত্রিশটি শব্দ টাইপ করতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। পারিবারিক সচ্ছলতা থাকতে হবে। আর যাদের চাকরি হবে তাদের অবশ্যই বিশ হাজার টাকা জামানত হিসেবে জমা রাখতে হবে। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন? মা‌নিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা এর সদর, সিংগাইর, ঘিওর, হারি হরিরামপুর, সাটুরিয়া, দৌলতপুর, শিবালয় শিবালয় এবং ঢাকা জেলার ধামরাই উপজেলা উপজেলা চৌহাট ইউনিয়নের আংশিক গ্রাম যেমন দ্বিমুখা ও ছোট ভাকুলিয়া, এইসব এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তাছাড়া বাংলাদেশের অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আরেকটি পদ, সেটা হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদেও একটি নিয়োগ একটি একজন লোক নিয়োগ করবে, সেটার জন্য দেওয়া হয়েছে, সার্কুলার দেওয়া হয়েছে, তবে তার কম বেশি হতে পারে। সেটারও বয়স তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ হতে হবে। তার বেতন কাঠামো হবে পবিস কাঠামো অনুসারে দুই হাজার ষোলো অনুসারে পনেরো হাজার পাঁচশো হতে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। তার সাথে নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। যোগ্যতা হিসেবে আপনাকে এসএসসি পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত হতে হবে। শারীরিক গঠন অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বাইসাইকেল চালানো পারদর্শী থাকতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান ও করতে হবে। আবেদন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার প্রার্থীগণ ছাড়া অন্যান্য এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই ছিল মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুলার। আশা করি আপনারা উপকৃত হবেন, আবেদন করবেন। অবশ্যই ত্রিশ চার দুই হাজার পঁচিশ তারিখের ভিতরেই বা অফিস চলাকালীন সময়ের ভিতরেই আপনারা আবেদন কমপ্লিট করবেন, পাঠাবেন।